দ্বিতীয় দিনেও জুনিয়র চিকিৎসকের কর্মবিরতি অব্যাহত রায়গঞ্জ মেডিক্যালে। আরজিকর কাণ্ডে এদিনও ন্যায্য বিচারের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হল জুনিয়র চিকিৎসকরা। যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডে জড়িতরা ধরা পড়ছে ততদিন এই আন্দোলন চলবে বলে জানান চিকিৎসকরা। পাশাপাশি রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বলে জানায় তারা।
আমার নাম মোয়াজ্জামা, আমি এখানকার কর্মরত একজন জুনিয়র ডাক্তার।
আপনি কি করেন? মেডিকেল কলেজে
কালকে আমরা এখানটায় একটা প্রতিরোধ প্রোটেস্ট করছি, সেখানে আমাদের টিজ করা হচ্ছে। তো আপনারা নিরাপত্তার কথা, মানে নিরাপত্তা কোথায় আছে? কালকে এখানে একটা আন্দোলন হচ্ছে, এতজন প্রেজেন্ট আছে, তার মধ্যেও কেউ যদি টিজ করে চলে যায়, তাদের এতটা সাহস, তাহলে আমরা কোথায় নিরাপদ আছি? সেটা একা যখন ডিউটি করতে হয়, অন কলে একা থাকতে হয়, মানে এটা আমি ডিউটিতে তো এতজন থাকে না, ধর ওয়ার্ডে চারজন থাকলাম, সেখানে এতজন প্রেজেন্ট থাকা সত্ত্বেও যেখানে এমন একটা ঘটনা ঘটতে পারে, তখন আমরা কোথায় সেফ আছি? ওখানে তো ওখানে তো এতজনও থাকে না, সেখানে কি করে সেফ থাকবো? তো নিরাপত্তাহীনতা তো ভুগছি আমরা।
বলছি আপনি রয়েছে
আমাদের ব্যবস্থা, আমরা তো আরো পেরিফেরি, আমাদের তো ব্যবস্থা তো আরো খারাপ। ইভেন মানে এই এক মাস, বিগত এক মাস আগে আমাদের মধ্যে একটা ঘটনা হয়েছে, সেটা নিয়ে আমরা প্রোটেস্ট করেছি। আমাদের এখানে ব্যবস্থা খুব খুবই খারাপ, সেফটি আমরা এখানে একদম নিরাপত্তাহীনতাই ভুগছে সবাই।
পুলিশের তরফ থেকে একটা হ্যাঁ, নিরাপত্তাহীনতা।
এটা তো সবাই জানে যে পুলিশ সবসময় ঘটনা শেষেই যায়, সেটা এখানেও হয়। আসে না কেন? আসে পুলিশ, যখন সবকিছু হয়ে যায় তখন আসে।
আপনারা কি চাইছেন?
প্রপার একটা সিকিউরিটি চাইছি আমরা, যে টোয়েন্টি ফোর সেভেন একজন কেউ থাকবে আমাদের পাশে, যে থাক কেউ আমাদের ডেকে কেন আনতে হবে সবাইকে? যখন কোনো একটা ঘটনা ঘটছে তোরা নিজেরাই প্রেজেন্ট থাকবে, আমরা কেন ডেকে আনবো আসুন আসুন? সেটাই মানে
আপনাদের বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ না পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে অপরাধীদের।
কিন্তু আপনাদের বিক্ষোভের জন্য তো রোগীদের একটা হয়রানি হচ্ছে হচ্ছে
আমাদের এমার্জেন্সি লেবার সবই অন আছে, এমার্জেন্সিতে আমরা তো এমার্জেন্সি অফ রাখিনি, সব রুগীরা পরিষেবা পাচ্ছে তো, এমার্জেন্সি আর লেবার তো অন আছে, শুধু ওপিডিটা বন্ধ আছে।
হ্যাঁ, কিন্তু ওপিডিতেও তো প্রত্যেক দিন অনেক অনেক
এমার্জেন্সিতে আসে তারা, আসুক তারা, তারা যদি এতটাই অসুস্থ হয় তারা এমার্জেন্সিতে এসে দেখা, এমার্জেন্সিতে পরিষেবা দিচ্ছি আমরা।
চলবে।
এই বিক্ষোভ যতক্ষণ না আমরা আরজিকরে ঘটে যাওয়ার নৃশংস হত্যার মানে যতক্ষণ না দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলছে এবং চলবে। ঘুরে যাচ্ছে এই কথাটা ভুল, কারণ আমরা আমাদের এমার্জেন্সি সার্ভিস এখনও অব্যাহত রেখেছি এবং সেটা চলবেই, ঠিক আছে। এমার্জেন্সি সার্ভিস থেকে কখনো এখনো বন্ধ করা হয়নি, তাই সেই মনে হয় যে আমাদের সার্ভিস দিচ্ছি আমরা, শুধুমাত্র বন্ধ রেখেছি ওপিডি এবং এমার্জেন্সি ইলেকট্রিক যে ইলেকট্রিক সার্জারি যেগুলো মানে যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ আছে, বাকি তো কিছু সার্ভিস বন্ধ নেই। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে এরকম মানে যে ইয়ে উঠছে, অভিযোগ উঠছে, সেটা মনে হয় ভুলই হতে পারে, কারণ আমরা এমার্জেন্সি সার্ভিস এখন অব্যাহত রেখেছি এবং চলছে, চলবে এবং মানুষের কল্যাণই এটা চলবে।
বলছিলাম
সন্দেহটা দেখুন আমাদের এখান থেকে করা মানে ভুলই হবে। তা আমরা চাই যে যারা মানে অভিযুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং খুব দ্রুত শাস্তি হোক, এটাই আমাদের কাম্য।
প্রশাসনের তরফ থেকে তো ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে কি আপনাদের কি মনে হচ্ছে যে আরো কেউ জড়িত থাকতে পারে?
মনে তো হচ্ছে আমাদের যেরকম ভাবে মানে ইনজুরি রিপোর্ট এসেছে সেই অনুসারে মনে হয় না মানে এরকম হতে পারে। তো আমরা চাইছি যে এর একটা ট্রান্সপারেন্সি, মানে একটা ইনভেস্টিগেশন হোক, খুব ভালোভাবে হোক এবং সবাইকে নিয়ে হোক, এটাই আমরা চাই।
আরজি করে একটা ঘটনা ঘটে গিয়েছে, সেখানে রায়গঞ্জ মেডিকেল রায়গঞ্জ মেডিকেলে যেসব মহিলা চিকিৎসক এবং পড়ুয়ারা রয়েছেন তাদের সিকিউরিটির কথা কি ভাবা হচ্ছে? কি কোনো কি কথা হয়েছে কর্তৃপক্ষের সাথে এখন?
আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি যে আমাদের মানে প্রত্যেকটা মানে ইয়েতে সিকিউরিটি দরকার কর্মক্ষেত্রে। সে ওনারা বলেছেন আমাদের সাথে কথা বলবে, কথা বলার পর যদি কোনো রকম মানে সেরকম নির্ণয় বেরায় তাহলে আমরা সেই অবস্থান বিক্ষোভ আরও ইয়ে করবো, দেখা যাক কী হয়।
এখন মেডিকেল কলেজের চেহারা কি, কতটা নিরাপদ রয়েছে?
নিরাপত্তা নেই, তাই জন্য তো আমাদের এই অবস্থান বিক্ষোভ, ঠিক আছে। তো আরও চাই যে আরও সিকিউরিটি বাড়ুক তার কর্মক্ষেত্রে, এই সিকিউরিটি না ছাড়া মানে ডিউটি করা সম্ভব নয়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.